বুঝলি বন্ধু, জীবনে সফল হওয়াটা প্রত্যেকটা মানুষের জরুরি। জীবনে সফল না হইতে পারলে না প্রত্যেকটা মানুষই অবহেলা করব। নিজের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রত্যেকটা মানুষই ভাই যদি পকেট ভর্তি টাকা দেয় না, ততদিন পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে অনেকই ভালো। যখন তুই বন্ধু টাকা পয়সা পকেট শূন্য হয়ে যাব না, তখন তুই মানুষ চিনতে পারবি যে কোন মানুষের লেগে কি করছস না, সব মনে পড়ে যাব। যে মানুষগুলার লেগে তুই সারা জীবন ভরে কান্নাকাটি করছস না, যে মানুষগুলারে নিজে না খাইয়া সেই মানুষগুলারে খাওয়াইছস, দিন শেষে ওই পকেট ভর্তি টাকা না থাকলে না তারাও তোরা বলে যাব। তুই ভাই আমার কথা বিশ্বাস যাবি, যেদিন তুই এই পরিস্থিতির শিকার হবি না, ওই দিন ঠিকই বিশ্বাস যাবি। বন্ধু আমি দেখছি, আমি অনেকেরই দেখছি, আমার জীবনে অনেকেই জড়াইছিল। প্রত্যেকটা মানুষই মানে এত পরিমাণ ভালোবাসতো আমারে, বলার মতো না। মানে পকেট ভর্তি টাকা দেখে প্রত্যেকটা মানুষই আমারে ভালোবাসছে, নিজের ফ্যামিলির মানুষ, নিজের আত্মীয় স্বজন, এরকম তোরেও ভালোবাসবো বন্ধু। সো তুই যেদিন ভাই আমার মতো বুঝবি না, সেই দিন আমার কবি বন্ধু, না তুই আমার কথাগুলো কইছিলি বন্ধু, একদম ঠিক কইছ, রাইট কইছস। সো এখন তো বুঝবি না, এই জন্য বলতেছি বন্ধু, তুই তোর নিজের মতো করে লাইফটারে সেট কর। তুই জীবনে প্রচুর টাকা পয়সা কামা আর লাইফে সফল হ। সফল না হইতে পারলে না তোর ফ্যামিলির লোকগুলো তোর ভালোবাসবো না রে বন্ধু। সো আমি দেখছি, আমি অনেকেরই দেখছি বন্ধু, তুই সবকিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু কর আর সফল হ। সফল না হইতে পারলে এই জীবনের কোনো মূল্য নাই রে বন্ধু। সো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ ফলো করবেন, একটা ফলোর আশায় ভিডিও আপলোড করি।